এই রজব মাসে যে ব্যক্তি এই পাঁচটি দরুদকে বেশি বেশি পরিমাণে পাঠ করবে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তার প্রতি অনেক বেশি খুশি হবেন। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাত পাওয়ার জন্য আমল করিও না, বরং মহান মালিককে সন্তুষ্ট করার জন্য আমল করিও। মহান মালিক যদি সন্তুষ্টি হয়ে যায় তাহলে তুমি জান্নাত এইভাবেই পেয়ে যাইবা। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরাও চাই যে আল্লাহ যাতে আমাদের প্রতি সন্তুষ্ট থাকেন। যদি আল্লাহ আমাদের প্রতি সন্তুষ্ট থাকেন তাহলে দুনিয়াও আমাদের হাতের নাগালে, আখিরাতের জিন্দেগিটাও আমাদের হাতের নাগালেই চলে আসবে ইনশাআল্লাহ। এই রজব মাস অত্যন্ত দামি একটি মাস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি এই রজব মাসে পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াখানা এই রজব মাসে বেশি বেশি পরিমাণে পাঠ করতেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এই রজব মাসে এই পাঁচটি দরুদ বেশি বেশি পাঠ করব ইনশাআল্লাহ। তো আপনার জানতে মনে চায় না যে কোন সেই দরুদের আমলগুলো? যদি জানতে চেয়ে থাকেন তাহলে ভিডিওটি মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে দেখতে থাকুন, আর আমি একে একে প্রত্যেকটি দরুদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার দরুদ হল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোনো ব্যক্তি যদি জুমার দিন আসরের নামাজের পর আসরের নামাজ পড়িয়া যেই স্থানে আসরের নামাজ পড়েছে সেই স্থানে বসিয়া আশি বার এই দরুদ পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করবেন। শুধু আশি বছরের গুনাহই ক্ষমা করবেন না, বরং আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় আশি বছরের নফল ইবাদতের সমান সওয়াব তার আমল নামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, জেনে নিন কোন সেই দরুদ। সর্বপ্রথম নাম্বার সেই দরুদ হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দরুদ জুমার দিন আসরের নামাজের পর সেই স্থানে বসিয়া আশি বার পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহ ক্ষমা করবেন। বরং আল্লাহ রব্বুল আলামিন গুনাহই ক্ষমা করবেন না, এবং আশি বছরের ইবাদতের সমান সওয়াব তার আমল নামার মধ্যে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। এই তো রজব মাসে আবারও সামনে আরেকটি জুমার দিন আসছে, আমরা সেই দিন এই আমলটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যেই দরুদ, সেই দরুদের কথা অবশ্যই আপনাদেরকে বলবো। সেই দরুদ সম্পর্কে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই দরুদ একবার পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিনের সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু নেকি লিখতেই থাকবে। কেমন দামি দরুদ প্রিয় দর্শক দেখেছেন? ধরুন আপনি একবার সেই দরুদ পাঠ করলেন, আল্লাহর রহমতের সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। আর সেই দরুদ সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই দরুদটি হলো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। প্রিয় দর্শক, অত্যন্ত সহজ একটি দরুদ, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এই দরুদ ইনশাআল্লাহ প্রত্যহ একবার যদি করে পাঠ করতে পারি, আল্লাহ রব্বুল আলামিনের সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তৃতীয় নাম্বার যেই দরুদ, সেই দরুদ হলো, যদি আপনি এই দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারেন, হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একেবারে নিকটেই পাবেন। ওই ব্যক্তির কোনো টেনশন আছে? যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে থাকবে, যে নবীকে নিজ চোখে দেখবে, নবীও তাকে দেখবে, ওই ব্যক্তির আর কি কোনো টেনশন আছে প্রিয় দর্শক? এবং আরেকটি বিশেষ কথা হলো, এই তৃতীয় নাম্বার দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করিয়া মহান মালিকের দরবার থেকে সব সময় আমরা হেদায়াত কামনা করব ইনশাআল্লাহ। তো চলুন সেই দরুদও আপনাদেরকে বলে দেই। সেই দরুদ হলো, আল্লাহুম্মা সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। এই দরুদ ইনশাআল্লাহ মৃত্যু পর্যন্ত পাঠ করে মহান মালিকের দরবার থেকে সব সময় হিদায়াত কামনা করব যে আল্লাহ আমাদেরকে কিছু দেন আর না দেন, এই দুনিয়ায় কিচ্ছু দরকার নাই, শুধু আমাদেরকে হিদায়াতের উপর অটল রাখেন এবং হিদায়াত পাওয়ার মতো চেষ্টা করার মতো তৌফিক দান করিয়েন। এই কথাটুকু শুধু বলবো ইনশাআল্লাহ। আল্লাহ অবশ্যই নবীজির এই নামের ওসিলায় দোয়া করলে আল্লাহ অবশ্যই সেই দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে, রব্বুল আলামিন তাকে অবশ্যই তার গুনাহগুলোও বেশি বেশি পরিমাণে ক্ষমা করবেন। সুবহানাল্লাহ। নবীজি হাদিসের ব্যাখ্যা হিসেবে একটি হাদিস বলেন, যে ব্যক্তি একবার দরুদ পাঠ করল, আল্লাহ রব্বুল আলামিন তার দশটি গুনাহ ক্ষমা করে দিল, তাকে দশটি রহমত দান করল, তার মর্যাদা আল্লাহর আদালতে দশ ধাপ বাড়িয়ে দিল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, দৈনিক যদি দুইবার দরুদ পাঠ করেন, আল্লাহ আপনার আমলনামা থেকে বিশটি গুনাহ ক্ষমা করেন, আপনাকে বিশটি রহমত দান করেন, আপনার মর্যাদা আল্লাহর আদালতে বিশ ধাপ বেড়ে যায়।
আপনি কি চান না যে আপনার গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিক? প্রিয় দর্শক, তাহলে আমরা বেশি বেশি দরুদ পাঠ করব এই চতুর্থ নাম্বার দরুদটি ইনশাআল্লাহ। দেখুন, দৈনন্দিন জীবনে তো আমরা গুনাহের কাজ কম করি না। গুনাহের কথাগুলো মনে আসলে চোখ দিয়ে এভাবেই পানি চলে আসে। প্রিয় দর্শক, আপনার কি একটুও পানি আসে না? একটু অন্তরটা কাঁপে না যে হায় রে, কী করছি, এখনও কি করছি, আর কতদিন এইভাবে চলবে? চলুন চতুর্থ নাম্বার দরুদ আমরা শিখে নিই। চতুর্থ নাম্বার যে দরুদের কথা বলবো সেই দরুদটি হলো সবচেয়ে ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে তার গুনাহগুলো আল্লাহর রহমতের ফেরেশতারা বেশি বেশি পরিমাণে ক্ষমা করবেন। নবীজি আরও বলেন, আমার কোনো উম্মতের সামনে যদি আমি নবীর নাম নেওয়া হয়, সেই উম্মত যদি সেই নাম শুনিয়েও আমার প্রতি দরুদ না পাঠ করে, তাহলে তার চেয়ে কপাল পোড়া হতভাগা এই পৃথিবীতে আর একজনও নেই। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, আমরা নবীর প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করব ইনশাআল্লাহ। আর সর্বশেষ নাম্বার দরুদ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, অর্থাৎ নবীজি কিন্তু এই দরুদ সম্পর্কে বলেন নাই, এর ফজিলত বলেছেন। আর দরুদ পাঠের ফজিলত সম্পর্কে নবীজি আরও বলেন, আমার কোনো উম্মত সারা পৃথিবীর যে কোনো প্রান্তে থাকিয়া যদি আমার প্রতি দরুদ পাঠ করে, আল্লাহ এই পৃথিবীতে এমন কিছু সংখ্যক কানওয়ালা ফেরেশতাদেরকে তৈরি করেছেন যাদের কাজ হলো সেই দরুদগুলোকে সংরক্ষণ করিয়া আমি নবীর কাছে পৌঁছে দেওয়া। আর নবীজি তখন প্রাণ ভরে সেই উম্মতের জন্য এবং সদকায়ে জারিয়া হিসেবে তার পিতামাতার জন্য দোয়া করে। সুবহানাল্লাহ। আপনি কোন দোয়া, কোন দরুদ পাঠ করবেন, নবীজির প্রতি কোন দোয়া করবেন আর কোন দরুদ পাঠ করবেন, সেই দরুদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা আমরা সবাই পারি, বেশি বিশেষ করে সব মানুষই পারে, প্রায় নাইনটি পার্সেন্ট মানুষই পারি মুসলমানরা। তো আমরা এই দরুদ পাঠ করবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই পাঁচটি দরুদ সবসময় পাঠ করিয়া মহান মালিককে খুশি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ যদি আমাদের প্রতি খুশি হয়ে যায় তাহলে সব কিছু আমাদের হাতের নাগালেই থাকবে ইনশাআল্লাহ। পুলসিরাত আমরা বিজলির মতো পের পার হতে পারবো এবং জাহান্নামে আমাদেরকে যাওয়া লাগবে না। আর আল্লাহ যদি কোনো গুনাহের কারণে বেজার হয়ে যায় তাহলে আর পরকালীন জিন্দেগিতে কোনো আমাদের ঠাঁই থাকবে না। ভালো লাগলো ভিডিওটি, যারা প্রিয়জন রয়েছে তাদের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলব না। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে।